টিবিএস বাস টার্মিনালে চলে আসছি আমরা। স্বাধীন পুলিশে ধরে নিয়ে যাবো কিন্তু। গেন্টিং হাইল্যান্ডের টিকিট।
কেমন করে
কি কোনো ভয় আছে?
না।
বাংলাদেশ মাদারীপুর।
Yeah.
কতগুলো যাচ্ছে দেখছো? আমরা ছয় হাজার ফিট উপরে নামিয়ে কিন্তু ভয়ে শেষ।
এখন
অবশেষে চলে আসলাম গ্যান্টিনের লাস্ট স্টপেজ। তার ছবি নিয়ে এসে খুব এক্সাইটেড। Wow,
So medium, okay?
ও মিডিয়াম কি?
Okay.
ওকে। স্বাধীন কোথায়? এই যে স্বাধীন। Good morning. আমরা হোটেলের লবিতে এখন যাচ্ছি গেন্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে। স্বাধীন কোথায়? স্বাধীন কোথায় যাচ্ছ?
এই যে ক্যামেরা, এটা আমাদের ক্যামেরা।
আমরা গ্যান্টিনে যাচ্ছি। হুম,
হ্যাঁ।
টিবিএস বাস টার্মিনালে চলে আসছি আমরা। এখান থেকে আমরা যাব গ্যান্টিং হাইল্যান্ডের উদ্দেশ্যে। এখান থেকে বাসের টিকিট করে গ্যান্টিং হাইল্যান্ডে যাব। তো স্বাধীন আসো। ছোটোখাটো একটা এয়ারপোর্টের মতো এই টার্মিনালটা। T B S bus terminal. T B S. হ্যাঁ হ্যাঁ, আমরা ইনফরমেশন নিলাম গ্যান্টিং হাইল্যান্ডে যাওয়ার। তো এখন এই ব্লু কাউন্টার, এখান থেকে গ্যান্টিং হাইল্যান্ডের টিকিট নিব। ওটা ওগুলো ধরে না, পুলিশে ধরে নিয়ে যাবো কিন্তু। স্বাধীন। আমাদের বাসের টিকিট একটা তিরিশে পেলাম। আমাদের টিকিট গ্যান্টিং হাইল্যান্ডের টিকিট দশ রিঙ্গিত করে নিল, তিনজনের তিরিশ রিঙ্গিত। তো আমাদের বাস একটা তিরিশে। বিশাল টার্মিনাল।
সত্যি এ যেন এক বিমানবন্দর, বাস টার্মিনাল না।
আমরা চলে যাচ্ছি থার্ড ফ্লোরে টার্মিনালের। লাঞ্চ টাইম হয়ে গেছে, তো ভাবলাম গাড়িতে ওঠার আগে লাঞ্চটা সেরে নেই। তো টার্মিনালের থার্ড ফ্লোরে খাবার দাবারের ব্যবস্থা আছে দেখলাম। এখানে মালয়েশিয়ান, থাই, চাইনিজ, ইন্ডিয়ান অনেক রেস্টুরেন্ট আছে। তো আমরা একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, ইন্ডিয়ার তামিলনাড়ুর একটি রেস্টুরেন্ট, সেটা ঢুকে পড়লাম। দেখলাম অনেক খাবারের সমাহার। সেখানে দেখা যাচ্ছে অনেক ফিশ কারি, চিকেন, মাটন এবং ভেজিটেবল এবং হোয়াইট রাইস। তো আমরা নিয়ে নিচ্ছি হোয়াইট রাইস, ভেজিটেবল এবং ফিশ ফ্রাই। এটা সাগরের একটি ফিশ, কিংফিশ। মালয়েশিয়াতে এরা হচ্ছে শাকের সাথে এরা একটা শুটকি ব্যবহার করে। যারা শুটকি পছন্দ করেন না তাদের জন্য খুব বিরক্তকর। আসলে আমি শাকটা নিয়ে খুবই একটা বিভ্রান্তির ভিতরে পড়ে গেলাম। শুটকি দিয়েছে। তো আমাদের খাবার দাবার শেষ করে আমাদের বাস ছাড়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন বাসের কাউন্টারের দিকে যাচ্ছি। তো কাউন্টারটা হচ্ছে বেসমেন্টে। তো আমরা নিচের দিকে যাচ্ছি। খুব অসাধারণ একটি টার্মিনাল সত্যি। মালয়েশিয়ার বাস টার্মিনালগুলো অনেক সুন্দর, আমাদের দেশের একটি বিমানবন্দরের মতোই বললে চলে। তো আমরা এখন ফাইনাল চেকিং বলতে আমাদের টিকিট দেখাচ্ছি। এটা হচ্ছে তাদের কাউন্টার। আমাদের বাস এই কাউন্টারে ভিড়েছে। তো আমরা এখন ফাইনাল চেকিং করে চলে যাচ্ছি। স্বাধীন খুবই এক্সাইটেড, সে গেন্টিং হাইল্যান্ড ক্যাবল কারে উঠবে সেই জন্য। তো আমরা এখন বাসের উদ্দেশ্যে যাচ্ছি। সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত এই বাসগুলি, টু বাই টু সিট, অসাধারণ বাস সার্ভিস। স্বাধীন বাবার সাথে মজা করতেছে, সে ক্যাবল কারে উঠবে কি করবে সেগুলো বলছে। তো গেন্টিং হাইল্যান্ডে আমরা যেখানে যাচ্ছি ওখান থেকে হচ্ছে ক্যাবল কারে উঠব। ক্যাবল কার স্টেশন আমাদের এই বাসে করে নিয়ে যাবে ক্যাবল কার স্টেশনে। সেখান থেকে আমরা হচ্ছে টিকিট কেটে তারপরে দেন আমরা গেন্টিং হাইল্যান্ডের যেই মূল স্তম্ভ কিংবা গেন্টিং হাইল্যান্ড যেইখানটায় অবস্থিত সেইখানে যাব। আমরা চলে আসছি ক্যাবল কার স্টেশনে। এখন আমরা ক্যাবল কার স্টেশনে থেকে টিকিট সংগ্রহ করব, কারণ আমরা এর আগে টিকিটটা সংগ্রহ করিনি অনলাইনে। যাই হোক, আমরা ফাইভ ফ্লোরে চলে যাচ্ছি। ক্যাবল কারটা ওখানেই ফাইভ ফ্লোরে অবস্থিত। তো যারা অনলাইনে টিকিটটা বুকিং করেননি তারা এখান থেকে এসে টিকিটটা সংগ্রহ করতে হবে। অনলাইনে টিকিটটা আগের থেকে বুকিং করাই ভালো। আর আমরা এখন টিকিট নিয়ে নিচ্ছি। টিকিটের মূল্য দশ রিঙ্গিত এবং একুশ রিঙ্গিত। তো আমরা তিনটি টিকিট নিয়ে নিলাম, দশ রিঙ্গিতের তিনটি টিকিট নিয়ে নিলাম। তো এই টিকিট সংগ্রহ করতে হলে আপনার ক্যাশলেস অর্থ অর্থাৎ আপনি ক্রেডিট কার্ড অথবা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনার এই টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা টিকিট সংগ্রহ করে এখন চলে যাচ্ছি ক্যাবল কারে ওঠার জন্য। তো এটি হচ্ছে ফাইনাল চেকিং। এখানে টিকিটটা আপনি স্ক্যানিং করলে আপনি ভিতরেও প্রবেশ করার অনুমতি পেয়ে যাবেন। তো সিরিয়াল ধরে সবাই ক্যাবল কারের ভিতরে প্রবেশ করছে। তো আমরাও এখন প্রবেশ করব। স্বাধীন খুবই এক্সাইটেড, সে ক্যাবল কারে উঠবে। তার অনেক দিন ধরেই তার ইচ্ছা ছিল, কারণ সে অনেক বিভিন্ন কার্টুনে ক্যাবল কার দেখে থাকে। যাই হোক, আমরা ফাইনালি ক্যাবল কারে উঠে পড়লাম। তো আমাদের ক্যাবল কারে ওঠার সাথে সাথেই এক ভাই সে ছবি তোলার জন্য প্রস্তুতি নিতে বলল। এই ভাইটি বাংলাদেশেই বাড়ি, সে গেন্টিং হাইল্যান্ডে এই ক্যামেরার ছবি তোলার এই জবটা করে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশ, মাদারীপুর, আহ এই কুষ্টিয়া, বুঝছেন তো?
কোন জেলা? মাদারীপুর। আবার রংপুর, লালকুলিয়া, কুষ্টিয়া।
ভালো থাকবেন।
চলো, ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
তো আমরা উঠতেই ক্যাবল কারটি ছুটে চলল উপরের দিকে। তো আমরা ভূপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফিট উপরের দিকে যাচ্ছি। আর এই ক্যাবল কারটা প্রবাহিত হয়েছে ষোলো থেকে সতেরোশো মিটার উপর দিয়ে। সত্যি অসাধারণ একটি মুহূর্ত। আমরা ধীরে ধীরে উপরের দিকে চলে যাচ্ছি। স্বাধীনের মা একটু আতঙ্কিত, ভয় লাগছে মনে হয়, সে শক্ত হয়ে বসে আছে। কিন্তু স্বাধীন খুবই উপভোগ করছে এই মুহূর্তটা। নিচের দিকে পাহাড়গুলো এবং শহরটা দেখা যাচ্ছে। স্বাধীন খুবই এক্সাইটেড, সে বিভিন্ন প্রশ্ন করে চলছে, বাবা আশেপাশে এগুলো কি দেখা যাচ্ছে। যাই হোক, আমাদের সামনে আছে চাইনিজ টেম্পল। চাইনিজ টেম্পল এইখানে একটি স্টেশন আছে। কেবল কারটা ছাড়ার মাঝপথে একটি চাইনিজ টেম্পল স্টেশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে অনেকেই উঠে কিংবা চাইনিজ টেম্পল দেখার জন্য অনেকেই এখানে নামে। তো আমরা এই চাইনিজ টেম্পল এই স্টেশনে নামবো না, আমরা লাস্ট যে স্টপেজটা আছে সেখানে নামবো। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই গেন্টিং হাইল্যান্ডটা সম্পূর্ণই চাইনিজদের নিয়ন্ত্রণে। এই ভূমিটা চাইনিজরা লিজ নিয়েই এই গেন্টিং হাইল্যান্ডটা তৈরি করেছে। এখানে প্রশাসন থেকে শুরু করে সব কিছুই এই গেন্টিং হাইল্যান্ডের যারা মালিক তারা নিয়ন্ত্রণ করে থাকে। চাইনিজদেরই মূলত এটি একটি শহর বললে চলে। মালয়েশিয়ার ভিতরে চাইনিজদের একটি সিটি। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ চাইনিজ ইনভেস্টররা বিভিন্ন ধরনের বিজনেস করে থাকে, তার মধ্যে এই গেন্টিং হাইল্যান্ডও তাদের একটি প্রজেক্ট। তো আমরা প্রায় সতেরোশো মিটার উপরে দিয়ে গেন্টিং হাইল্যান্ডের লাস্ট স্টপেজে চলে আসছি।
অবশেষে চলে আসলাম গেন্টিনের লাস্ট স্টপিস, এখন নেমে যাব।
মা এখন নিচে নামবো কিভাবে?
হ্যাঁ, এইখানে এই যে নেমে যাব। আমরা চলে আসলাম গেন্টিনের লাস্ট স্টপিসে।
চলো রে মা, চলো।
ওকে, চলে আসছি।
ওয়াও, সত্যি অবাক করার মতো কাজ। আমরা নামতেই আমাদের সামনে হাজির হয়ে গেল একটি ভাই। সে আমাদের ছবি দেখিয়ে মানে বলল যে এটা তোমরা নিতে পারো। তো স্বাধীন খুব এক্সাইটেড, সে ওটা নিবেই। কিন্তু এটা হচ্ছে দুটো দুশো টাকা, তারা দুশো রিঙ্গিত চাচ্ছে। কিন্তু আমি বললাম না, এটা একশো টাকা দিতে পারি। এরা সুন্দর ছবিগুলো একদম ফ্রেমে মধ্যে বাধাই করে দিচ্ছে। তো তারা দিবে না বলছিল, কিন্তু আমার একটি বাঙালি ভাই সে বলল আপনি আমার দেশি, তাই আপনার জন্য এটা যান একশো টাকাই দেন। তো যাই হোক, যারা আসবেন তারা অবশ্যই ছবি আপনারা আসতে আসতে আপনাদের জন্য রেডি করে ফেলবে। তো আপনারা একটু একটু দর কষাকষি করে নেবেন, তাতে কম পড়বে। তো কিন্তু অবাক করার মতো কাজ, মাত্র দশ মিনিটে আমাদের ছবিগুলো কত সুন্দর করে রেডি করে রেখেছে। তো যাই হোক, স্বাধীন অনেক আনন্দিত এই ছবি পেয়ে, সে ছবিগুলো নিয়ে হেঁটে চলছে।
ভিতরে প্রবেশ করতেই কানে ভেসে আসলো হৈহুল্লা আর চেঁচামেচির শব্দ। আমরা গেন্টিং হাইল্যান্ডের মূল যেই ভবনটা সেটার ভিতরে প্রবেশ করলাম। এখানে ছোট বড় অনেক মানুষের সমাহার দেখা যাচ্ছে।
আপনি ইচ্ছে করলে এই গেন্টিং হাইল্যান্ডে রাত্রিও যাপন করতে পারবেন, কারণ এখানে অনেকগুলো হোটেল আছে। সেভেন স্টার থেকে শুরু করে টু স্টার অনেক রকমেরই হোটেল এখানে পেয়ে যাবেন রাত্রি যাপন করার জন্য। অনেকেই ফ্যামিলি নিয়ে গেন্টিং হাইল্যান্ড এসে দু একদিন রাত্রি যাপন করে। তো আমরা নিচের দিকে যাচ্ছি, কারণ নিচের দিকে বাচ্চাদের থিম পার্কটা অবস্থিত। তো আমরা আরেকটা কথা বলে রাখি, আপনারা এখানে বড়দের জন্য অনেক বিনোদন কেন্দ্র এই গেন্টিং হাইল্যান্ডের ভিতরে আছে। দেখতে পাচ্ছেন থিম পার্কের এর ইনস্ট্রুমেন্টগুলো। তো আমাদের চোখে সাপের মতো একটা কি যেন পড়লো, তো কৌতূহল কাটানোর জন্য আমরা এগিয়ে যাচ্ছি। স্বাধীন দৌড়িয়ে যাচ্ছে যে আসলে ওটা কি। কাছে গিয়ে দেখলাম একটা বিশাল অ্যানাকোন্ডা, তার একটা স্ট্যাচু, একটা অ্যানাকোন্ডা ডিমের উপরে এই অ্যানাকোন্ডা বসে আছে হা করে। সত্যি অদ্ভুত এক রকমের দৃশ্য, অসাধারণ। পিছনেই দেখতে পাচ্ছেন স্কাই ক্যাসিনো, এটা দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় ক্যাসিনো। সব ধরনের বিনোদনেরই ব্যবস্থা এই গেন্টিং হাইল্যান্ডে আছে। সময় যে কখন কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। তো যাই হোক, আমরা থিম পার্কের ভিতরে প্রবেশ করতেছি, দেখলাম এবং মুগ্ধ হলাম, এত অসাধারণভাবে এই থিম পার্কটা সাজানো হয়েছে। সুবিশাল এরিয়া নিয়ে মনে হচ্ছে একটি রাজ্য বলতে একটি শহরই এই পুরো বিল্ডিংটার ভিতরে। তো যাই হোক, আমরা বিভিন্ন রাইড ঘুরে দেখছি। তো এখানে যে রাইডগুলো আছে আপনি ইচ্ছা করলেই সব রাইডে প্রবেশ করতে পারবেন না, বয়স এবং উচ্চতার উপরে নির্ভর করে চড়ার জন্য কিংবা আপনি খেলার জন্য। স্বাধীন এখন একটি হুকডাক নামে একটি গেমস খেলবে। তো এই গেমসটির সিস্টেম হচ্ছে যে ওখান থেকে পাঁচটা হাঁসের বাচ্চা তুলতে হবে, তারপর ওই বাচ্চাগুলোর পিছনে যে নাম্বার লেখা আছে ওই নাম্বারগুলো যোগ করা হবে, তার উপরে ভিত্তি করে এই পুতুলগুলো দেওয়া হবে। তো যাই হোক, স্বাধীন তুলছে, দেখি কি হয় স্বাধীনের ভাগ্যে কি আছে। তো স্বাধীন পাঁচটা হাঁসের বাচ্চা তুললো। তো এখন গুণনার পালা। তো আমরা গোনার পরে দেখতে পারলাম স্বাধীন স্বাধীন মিডিয়াম সাইজের একটি ডল পেয়েছে। তো দুই কালারের দুইটি, এর ভিতর মাঝ থেকে একটি বেছে নিতে হবে। স্বাধীন গ্রিন পছন্দ করে, সে গ্রিন কালারেরটা বেছে নিল। তো এরপরে আমরা চলে যাব পরবর্তী রাইডে। স্বাধীনের জন্য তিনটি রাইডের আমরা টিকিট কেটেছি। তো টিকিট কাউন্টারগুলো আপনি এখানে আসার পরে আপনার ভালো লাগা রাইডগুলো মাঝ থেকে বেছে নিতে পারবেন যে আপনি কোন রাইডগুলোতে উঠবেন। তো স্বাধীনকে একা উঠতে দিল না, তার গার্জিয়ান বলতে কেউ একজন ওই রাইডে উঠতে হবে। তো স্বাধীনের মা রাইডে উঠে পড়ল। তো ভালো লাগলো, আমরা তিনটি রাইড ঘুরলাম স্বাধীনকে নিয়ে। এরপর আমাদের যাওয়ার পালা। তো আমরা এখান থেকে এবার যাব গাড়িতে করে, কারণ আমরা ক্যাবেল কারে উঠে এসেছি। ক্যাবেল কার থেকে এই গেন্টিং হাইল্যান্ডের একটি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি এবং অ্যাডভান্টেজ নিয়েছি। তো এখন আমরা গাড়িতে করে গেন্টিং হাইল্যান্ড থেকে চলে যাব। তো গেন্টিং হাইল্যান্ড থেকে সমতল প্রায় ছয় হাজার ফিট নিচে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি গাড়ির থেকে। আপনাদের এই গেন্টিং হাইল্যান্ড থেকে নামার যে একটা অভিজ্ঞতা হবে অন্যরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ টেম্পল। এখানেই এই চাইনিজ টেম্পলেই আপনাদেরকে দেখিয়েছিলাম ক্যাবেল কারের একটি স্টেশন। যাই হোক, আমরা নেমে যাচ্ছি। অসাধারণ একটি অনুভূতি এবং অভিজ্ঞতা। সত্যি আপনারাও যদি এই গেন্টিং হাইল্যান্ডে আসেন, অবশ্যই আপনারা দুইটি সাইডেরই অভিজ্ঞতা আর অ্যাডভান্টেজ নেবেন, ক্যাবেল কার এবং গাড়িতে করে এই গেন্টিং হাইল্যান্ড থেকে সমতলে যাওয়ার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। পরবর্তী মালয়েশিয়ার আরও বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমাদের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।